এই বৃষ্টির দিনে টেস্টি টেস্টি চিকেন রসা বানানোর জন্য চিকেন নিয়ে আসুন আধা কিলো এবং মশলা তৈরি করে নিন। তারপর কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নিন। ভেজে নেওয়ার পরে তারপরে মশলা আদা, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা বাটা সব দিয়ে তারপরে হালকা করে রসা করে নিন। তারপরে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভালো করে ভেজে নিয়ে তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে অল্প জল দিয়ে রসা রসা করে নিন। তারপরে মাংসটা দিয়ে দিন। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিন। ঢাকনাটা উঠানোর পর তারপরে মশলা ধোয়া জলটা ছিল যে জলটা, সেই জলটা দিয়ে তারপরে কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পরে তারপরে দেখুন যখন কড়াইতে লেগে লেগে যাবে তখন হালকা পরিমাণে জল দিয়ে ঝোল করে নিন। তারপরে যখন ভালো করে যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে তারপরে গরম মশলা দিয়ে দিন। গরম মশলা দেওয়ার পরে ফুটে যাওয়ার পরে তারপরে দেখবেন আপনার মাংস রেডি।
খতম, bye bye, tata, good bye.